আসসালামু আলাইকুম। আমরা যে বলি আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজের জন্য বিখ্যাত, তো আমাদের লতিরাজ কেন বিখ্যাত হয়েছে দেখেন, প্রত্যেকটা জমিতে প্রত্যেকটা গাছে কী পরিমাণে লতা বের হয়েছে। এটাকে লতা উঠানো হয়েছে একবার, এখন আবার দেখেন কীভাবে লতা প্রতি সপ্তাহে মনে মনে লতি আমাদের এদিক থেকে ব্যাপারীরা নিয়ে যায়। আর আমাদের এই লতিগুলা বিশ্বের বাহান্নটি দেশে ইনপুট হয়। কেন ইনপুট হয়? কারণ আমাদের লতার খাইতে অনেক এটা সুস্বাদু, এটা বাজার চাহিদা বেশি, দেখতে অনেক সুন্দর। আর এটাতে চারা বিক্রি হয়, ফুল বিক্রি হয়, লতা বিক্রি হয়, এবং কি কচুটাও আপনি পরবর্তীতে বিক্রি করতে পারেন। তো যারাই হচ্ছে আমাদের এ চারা নিয়ে আপনারা কৃষিকাজ করতে চান, চাষ করতে চান বাণিজ্যিকভাবে, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিয়ে পরামর্শ নেবেন। চারা কিনেন না কিনেন, কেউ যদি অন্য জায়গা থেকেও চারা আনেন আপনারা, তাহলে অবশ্যই আমাদের থেকে পরামর্শ নেবেন, কারণ আমাদের এই বরুড়া হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। সো লতিরাজ কোথায় কীভাবে চাষ করতে হবে, কেমন জমিতে ভালো হয়, কি কি সার প্রয়োগ করতে হয়, এগুলো সম্পূর্ণ আমরাই ভালো জানি, কারণ এই সম্পর্কে অভিজ্ঞতা আমাদের এদিকে বেশি রয়েছে। আর বর্তমানে ধরেন ধানের জমিতে অনেক ভয়, আবার এক সাপ আসছে এখন রাস্তার ভাইবার, সবাই জানেন, এটা নিয়ে অনেক আতঙ্ক। তো ধানের জমিতে সব মিলিয়ে আর কি একটা লসের সম্মুখীন থাকে, কিন্তু এই যে লতিরাজের মধ্যে তেমন কোনো ঝুঁকি নেই, তেমন কোনো লসও নেই, এটাতে শুধু লাভ। মনোযোগ দিয়ে একটু খাটতে পারলে, একটু কষ্ট করতে পারলে প্রচুর পরিমাণে লাভ হয়। আমাদের এদিকে সবাই এখন এই লতিরাজ চাষ করতেছে ধানের জমি বাদ দিয়ে, কারণ ধান চাষে আমরা দেখেছি আমাদের বাপ দাদারা সকলে ধান করতো, আস্তে আস্তে এটা থেকে মানুষ, আমরা সবাই যদি দেখেন এক সময় ধান চাষ করি, তাহলে দেখেন ধানে তেমন লাভ পাওয়া যায় না। এই পাতাগুলোতে দেখেন হালকা পোকার আক্রমণ হয়েছে, আমরা এগুলোতে আবার স্প্রে দিয়ে দিব, এগুলো বীজ দোকানে পাওয়া যায়। অনেকে বলেন যে ভাই ছাদ বাগানে কেমন হয়, ছাদের মধ্যে সে লতি চাষ করা যায় কিনা। তো আপনারা দেখেন ছাদের মধ্যে অনেক সুন্দরভাবে টবের মধ্যে এই লতিগুলো চাষ করা যায়। আপনারা আজকে দেখাবো যে ড্রামের মধ্যে আমরা যে চাষ করা হয়েছে যে লতিরাজ কি কীরকমভাবে ফলন আসছে, কেমন ফলন হয়, এটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই লতিটা মূলত শুকনো মাটিতে হয় কিনা, কারণ ছাদে তো শুকনো মাটি, শুকনো মাটিতে অনেক পরিমাণে লতা আসে। তবে মাটিটা মাঝে মধ্যে পানি দিয়ে একটু ভেজাতে হয়, এটা আর কি পার্থক্য। তো যারা এই চারা নেবেন যোগাযোগ করবেন, ভালো জাত দেখে সুন্দর চারা দেখে নেবেন। আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে করবেন, মনোযোগ দিয়ে একটু কষ্ট করতে পারলেই সব ধরনের ফসলের মধ্যেই সফলতা আসে। আর যারা কুমিল্লা জেলার ভিতরে আছেন আপনারা এসে দেখে নিজে হাতে চারা উঠিয়ে নিয়ে যাবেন, একটু পরামর্শ করে যাবেন, এটা আপনার জন্য উপকার হবে। আর যারা দূরের জেলায় আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই নিজস্ব কুরিয়ারের।